সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠে 13 নম্বর সামের ফাইনাল মাজেদ পাগলা, তানভীর রাজা এবং এমরান পাশা।
ও লাইনও নও, লাইনও নও, গুড়া লাইনও নও, লাইনও নিয়ে সার ভাই গুড়া। ওই তো সুন্দর সার হইছে, দেখা যাক।
দেখা যাক এই 13 নম্বর সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে এমরান পাশা ঘোড়াটি, আর তার পিছনে আছে তানভীর রাজা ঘোড়াটি। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন 11, 12 এবং 13, যেটা চলছে এখন 13 নম্বর সামের ফাইনাল দৌড়। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা এখনো দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে এমরান পাশা ঘোড়াটি, আর তার পিছনে আছে তানভীর রাজা ঘোড়াটি।
ওবা টুলো খেয়ে টুকাই রায় বা, ও কোন মুরব্বী
দেখা যাক এই 13 নম্বর সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
এ কি তৈল বে, পাতলামি মারো না কিতা?
তারপর আসবে 12, তারপর 11। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিউয়ার। তো আমরা এখনো দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে এমরান পাশা, আর তার পিছন থেকে তানভীর রাজা ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি এই 13 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে এমরান পাশা ঘোড়াটি, আর তার পিছনে আছে তানভীর রাজা ঘোড়াটি। তানভীর রাজা এবং এমরান পাশাকে নতুন কিছু করতে হবে মাজেদ পাগলাকে অতিক্রম করতে হলে। তো নতুন কোনো খেলা দেখানোর আশায় আমরা রইলাম মাজেদ পাগলাকে ধরার জন্য। মাজেদ পাগলাকে ধরার জন্য এমরান পাশা এবং তানভীর রাজাকে নতুন কোনো খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে।
হাড্ডাহাড্ডি একটা প্রতিযোগিতা ওর।
আমরা এখনো দেখতে পাচ্ছি মাজেদ পাগলা ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখান থেকে ইমরান পাশা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক তানভীর রাজা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক ইমরান পাশা না তানভীর রাজা কোন ঘোড়াটি উঠে যায়, উঠে যায়। এখনো এগিয়ে আছে মাজেদ পাগলা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত ইমরান পাশা এবং তানভীর রাজা নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, মাজেদ পাগলাকে অতিক্রম করে বিজয়ের শেষ হাসি হাসতে পারে কিনা।
ও দৌড় শেষ হয়ে যাক, অনেক ছাত্রী বন্ধ করাত গেলে তো দৌড় লইতে পারতাম না, বুঝছেন নি? ও দৌড়টা শেষ হয়ে যাক।
সমান তালে দৌড়াচ্ছে তানভীর রাজা এবং ইমরান পাশা ঘোড়াটি, আর মাজেদ পাগলা ঘোড়াটি তার জায়গা ধরে রেখেছে।
খে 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 দেখছি
দেখা যাক এই 13 নম্বর সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো আমরা দেখতে পাচ্ছি ইমরান পাশা ডান দিকে আর তানভীর রাজা ঘোড়াটি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আর জায়গা ধরে রেখেছে মাজেদ পাগলা। দেখা যাক জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা।
অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে তিনটি ঘোড়া।
সমান তালে তিনটি ঘোড়াই দৌড়াচ্ছে, একটু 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 এগিয়ে আছে মাজেদ পাগলা ঘোড়াটি।
হাড্ডাহাড্ডি একটা প্রতিযোগিতার মধ্যে এই সামের দৌড় শেষ হবে কিছুক্ষণের মধ্যে, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক ডান দিকে ইমরান পাশা, বাম দিকে তানভীর রাজা ধরে নিতে পারে কিনা মাজেদ পাগলাকে।
শেষ পর্যন্ত মাজেদ পাগলা ঘোড়াটি বিজয় অর্জন করলো,
মাজেদ পাগলা ঘোড়াটি ঢুকে গেল, অর্থাৎ মাজেদ পাগলা ঘোড়াটি বিজয়ী।
এমরান পাশা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। এটা হচ্ছে মাজেদ পাগলা ঘোড়া।
সম্ভবত ইমরান পাশা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
অসাধারণ সুন্দর একটা দৌড় দেখলাম আমরা।
তারপরই দেখতে পারবেন 12 নম্বর সামের ফাইনাল দৌড়।
মাজেদ পাগলা গুড়াটি মালিক নিয়ে আসছেন, মঞ্চের দিকে যাবেন এবং তার উপযুক্ত পুরস্কার দেয়া হবে মাজেদ পাগলা গুড়াকে।
তো আমরা 12 নম্বর সামের ফাইনাল দৌড় দেখবো। আমরা মাজেদ পাগলা গুড়াটিকে স্টেজের দিকে তার উপযুক্ত পুরস্কার নেয়ার জন্য নিয়ে আসা হচ্ছে, এটা দেখাচ্ছি। দেখেন সুন্দর একটি গুড়া মাজেদ পাগলা তামিম সুয়ার, এই গুড়াটি দৌড়ালো।
তামিম সোয়ার, হর্স বয় তামিম।
এই তো ভিউয়ার, 12 নম্বর সামের দৌড়টি শুরু হয়ে গেল এই মাত্র। 12 নম্বর সামে অংশগ্রহণ করেছে লালন শাহ, রিফাত বাংলা এবং দুই নাতির মায়া। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন গুড়াটি এই 12 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা গুড়াটি এগিয়ে আছে আর তার বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে লালন শাহ গুড়াটি, আর দুই নাতির মায়া গুড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত এই রিফাত বাংলা এবং লালন শাহর মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। আর দুই নাতির মায়া গুড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। রিফাত বাংলা এবং লালন শাহর মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কার ক্যারিশমা কতটুকু দেখাতে পারে। এই 12 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। আমরা দেখতে পাচ্ছি দুই নাতির মায়া গুড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে, রিফাত বাংলা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে আর লালন শাহ পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক লালন শাহ রিফাত বাংলাকে ধরে নিতে পারে কিনা। রিফাত বাংলা এখনো পরিষ্কার এগিয়ে আছে আর লালন শাহ আছে মধ্যখানে আর একেবারে পিছনে আছে দুই নাতির মায়া। দেখা যাক এই 12 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। দুই নাতির মায়া এবং লালন শাহকে নতুন কোনো খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই রিফাত বাংলাকে অতিক্রম করে বিজয় অর্জন করা সম্ভব। দেখা যাক, শেষ বলে কোনো কথা নেই, শেষ পর্যন্ত হয়তো ধরে নেওয়া সম্ভব হতে পারে। আমরা এখনো দেখতে পাচ্ছি রিফাত বাংলা গুড়াটি এগিয়ে আছে, লালন শাহ গুড়াটি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক রিফাত বাংলাকে ধরে নিতে পারে কিনা। আমার মনে হচ্ছে ধরবে, ধরবে লালন শাহ গুড়াটি ধরবে না, আমার মনে হয় রিফাত বাংলা গুড়াটি এগিয়ে আছে। শেষ পর্যন্ত রিফাত বাংলা এখনো তার জায়গা ধরে রেখেছে আর লালন শাহ যে জায়গাতে ছিল সেই জায়গাতেই আছে। একটা সময় হয়তো দেখা যাবে রিফাত বাংলাকে ধরে নিয়েছে লালন শাহ। দেখা যাক, দেখা যাক, তিন চক্করের শেষ চক্কর, এই শেষ চক্করে অর্থাৎ ফাইনাল চক্করে লালন শাহ অনেকটাই পিছনে পড়ে গেল, রিফাত বাংলা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, পরিষ্কার এগিয়ে আছে। দেখা যাক এই শেষ চক্করে, ফাইনাল চক্করে রিফাত বাংলা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে দুই নাতির মায়া অথবা লালন শাহ নতুন কোন খেলা দেখিয়ে বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে রিফাত বাংলা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, সম্ভব না আর ধরার, তারপরও শেষ বলে কোনো কথা নেই। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
নাজমুল খেল করি
এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি সময় শেষ, সময় শেষ, টাইম শেষ।
এ ফোন আইছে রে, জাহেদ ভাই, জাহেদ ভাই ফোন আইছে।
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত রিফাত বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করলো আর লালন শাহ ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো আর তৃতীয় স্থান দুই নাতির মায়া।
রিফাত বাংলা বিজয়ী, লালন লালন শাহ দ্বিতীয় আর দুই নাতির মায়া সাবেক শায়েস্তা বাংলা গুড়াটি তৃতীয় স্থান।
তো ভিউয়ার সাথে থাকেন, আরেকটি দৌড় নিয়ে চলে আসছি আমরা আপনাদের সামনে। আরেকটি দৌড় হচ্ছে 11 নাম্বার সামের ফাইনাল দৌড়।
এই রিফাত বাংলা গুড়াটি বিজয়ী ফাইনাল দৌড়ে। এখন দেখবা 11 নম্বর সামর দৌড়, অংশরাজ, ফাঁকি বাচ্চা আর ডালিম বাংলা, এই তিনটি ঘোড়ার দৌড়।
তো ভিউয়ার এখন দেখবেন 11 নাম্বার সামের ফাইনাল দৌড়। এখানে অংশগ্রহণ করেছে অংশরাজ, ডালিম বাংলা এবং পাখি বাচ্চা। দেখা যাক এই 11 নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়ায় ছেড়ে দেওয়া হলো, সম্ভবত ডালিম বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখান থেকে অংশরাজ চেষ্টা চালিয়ে যাচ্ছে আর পাখি বাচ্চা আছে পিছনে। দেখা যাক বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ডালিম বাংলা ঘোড়াটি। অংশরাজ ঘোড়াটি এখনো এগিয়ে আছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে অংশরাজ, তার পিছন থেকে পাখি বাচ্চা চেষ্টা চালাচ্ছে। দেখা যাক তো ভিউয়ার শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটি নতুন ভাবে খেলতে পারে, নতুন কিছু দেখাতে পারে।
ঠিক আছে, 31 দৌড়,
আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে এই তিনটি ঘোড়ার মধ্যে। দেখা যাক, দেখা যাক। এখনো আমরা দেখতে পাচ্ছি ডালিম বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর অংশরাজ বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আর পাখি বাচ্চা আছে ডান দিকে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই ফাইনাল রাউন্ডে ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
11 নম্বর।
সমান তালে দৌড়াচ্ছে তিনটি ঘোড়াই। দেখা যাক এখনো এগিয়ে আছে ডালিম বাংলা আর অংশরাজ আছে বাম দিকে আর ডান দিকে আছে পাখি বাচ্চা। দেখা যাক শেষ পর্যন্ত শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা পিছনের দুটি ঘোড়া। দেখা যাক, দেখা যাক সমান তালে তিনটি ঘোড়াই দৌড়াচ্ছে এই 11 নাম্বার সামের ফাইনাল দৌড়ে। তো ভিউয়ার এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। আমরা এখনো দেখতে পাচ্ছি ডালিম বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে অংশরাজ ঘোড়াটি আর ডান দিকে জায়গার মধ্যেই আছে পাখি বাচ্চা। পাখি বাচ্চা উঠে গেল, উঠে গেল পাখি বাচ্চা। দেখা যাক শেষ পর্যন্ত জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা পাখি বাচ্চা ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি এখন এগিয়ে আছে, মধ্যখানে চলে এসেছে ডালিম বাংলা আর অংশরাজ ঘোড়াটি পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত জায়গা ধরে রাখতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি পাখি বাচ্চা ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে ডালিম বাংলা আর তার পিছনে আছে অংশরাজ ঘোড়াটি। দেখা যাক তিন চক্করের শেষ চক্কর, ফাইনাল চক্কর। দেখা যাক, দেখা যাক পাখি বাচ্চা না ডালিম বাংলা না অংশরাজ, এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে।
ডালিম বাংলা এবং অংশরাজকে নতুন খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই পাখি বাচ্চাকে ধরা সম্ভব। পাখি বাচ্চা ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক, দেখা যাক, ডালিম বাংলা চেষ্টা চালিয়ে যাচ্ছে, ডালিম বাংলা চেষ্টা চালিয়ে যাচ্ছে, উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ডালিম বাংলা। দেখা যাক, শেষ পর্যন্ত পাখি বাচ্চা ঘোড়াটি বিজয় অর্জন করলো আর ডালিম বাংলা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান ডালিম বাংলা।